আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, তেমন তেমনি উনি হেলিকপ্টার রেখেছেন। দুর্গাপুর সিটি সেন্টারে হেলিকপ্টার রেখেছেন মমতা। যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না, খোঁচা বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষ মেদিনীপুরে ছিল, তখন জঙ্গলমহলে ঘাঁটি গাড়তেন, হারিয়েছি। এবার বর্ধমানে এসছেন, ঘাঁটি গেড়েছেন, আবার হারাবো। আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, উনি একটা হেলিকপ্টার রেখেছেন এখানে, কাল দেখলাম সিটি সেন্টার ওখানে তো হেলিকপ্টার রেখেছেন, গাড়ি রেখেছেন, যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না। দিলীপ ঘোষ মেদিনীপুর
আপনারা শুনলেন দিলীপ ঘোষের মন্তব্য। তিনি বললেন, আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, তেমনি উনি হেলিকপ্টার রেখেছেন। দুর্গাপুর সিটি সেন্টারে হেলিকপ্টার রেখেছেন মমতা। যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না, এমনটাই খোঁচা দিয়েছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ফের একবার মমতাকে খোঁচা দিলীপ ঘোষের। তিনি বললেন যে আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, তেমনি উনি হেলিকপ্টার রেখেছেন। দুর্গাপুর সিটি সেন্টারে হেলিকপ্টার রেখেছেন মমতা। তবে যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না, এমন এভাবেই খোঁচা দিয়েছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আমরা ফের একবার শোনাবো দিলীপ ঘোষের সেই মন্তব্য।
তখন জঙ্গলমহলে ঘাঁটি গাড়তেন, হারিয়েছি। এবার বর্ধমানে এসছেন, ঘাঁটি গেড়েছেন, আবার হারাবো। আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, উনি একটা হেলিকপ্টার রেখেছেন এখানে, কাল দেখলাম সিটি সেন্টার ওখানে তো হেলিকপ্টার রেখেছেন, গাড়ি রেখেছেন, যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না। দিলীপ ঘোষ।